ঢাকা উত্তর সিটির মেয়র পদে উপনির্বাচন এবং উত্তর ও দক্ষিণ সিটিতে নতুন আঠারোটি ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচনে প্রচার প্রচারণা শেষ হচ্ছে আজ মধ্যরাতে। শেষ দিনে সকাল থেকে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। মেয়র পদে আওয়ামী লীগের প্রার্থী atikul islam সহ অন্য প্রার্থীরাও নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট চাচ্ছেন। এছাড়াও কাউন্সিলর প্রার্থীরা লিফলেট বিতরণ, মাইকিং সহ নানাভাবে প্রচারণা চালাচ্ছেন। নির্বাচন উপলক্ষে আজ মধ্যরাত বারোটা থেকে শুক্রবার ভোর ছয়টা পর্যন্ত ঢাকা উত্তর সিটিতে মোটরসাইকেল চলাচল বন্ধ রাখতে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। এছাড়াও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বুধবার মধ্যরাত থেকে বৃহস্পতিবার মধ্যরাত পর্যন্ত বন্ধ থাকবে বাস, ট্রাক, টেম্পো সহ দশ ধরনের যানবাহন। বৃহস্পতিবার ঢাকা উত্তর সিটির মেয়র পদে উপনির্বাচন এবং নতুন যোগ হওয়া আঠারোটি ওয়ার্ডে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেদিন রাজধানীতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।